আমি AVN অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস আমরা দেখছি 60 দিন, কোনো কোনো রোগী এরকম 30 দিনের রেজাল্ট আসে, খুব কম। ইনি তার মধ্যে একজন যে 30 দিন ওনার রেজাল্ট আসছে। কোন রোগী, আমার ম্যাক্সিমাম রোগী 30 দিনের রেজাল্ট আসে না। ওনার কাকারও হিপ জয়েন্টের সমস্যা ছিল, AVN ছিল, AVN এর কারণে ইন্ডিয়া গেছিল, যার পর কি করলেন ওখানে
জি জি। ইন্ডিয়া গেছে, তারপর ওখান থেকে সার্জারি করছে।
সার্জারি করছে, সার্জারি করার পরে
হ্যাঁ, সার্জারি করার পরে দেশে আসছে, তারপর এখনো লাঠি ভর দিয়ে হাঁটতে হচ্ছে, যে সাপোর্ট ছাড়া হাঁটতে পারে না।
এখন লাঠি ভর দিয়ে হাঁটেন, সাপোর্ট ছাড়া হাঁটতে পারেন না।
না,
তখন আপনি চিন্তা করলেন, আপনি তো চিন্তা করছিলেন যাবেন।
যে আমি যেতে চাইছি, তারপর আমি আর যাইনি ওখানে।
এভিএনটা আমাদের যে বডি থাকে, বডির মূল যে ইয়েটা, সবচেয়ে বড় যে এখানে যে হাড়, হাঁটু থেকে এই কোমর পর্যন্ত, হিপ জয়েন্ট পর্যন্ত যে বোন থাকে, এই ফিমারের হেডটা নিক্রোসিস হয়ে যায়, পচন ধরে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহ পাকের কাছে লাখো লাখো শুকরিয়া যে অনেক জটিল জটিল রোগ, যে রোগগুলি নর্মাল পদ্ধতিতে ভালো হবার নাই, শশী হাসপাতালে ভালো হচ্ছে, বা অনেক রোগী ওষুধে ভালো হচ্ছে না, ইনজেকশনে ভালো হচ্ছে না, অপারেশনে ভালো হচ্ছে না, শশী হাসপাতালে আসার পরে বিনা ওষুধে ভালো হয়ে যাচ্ছেন। এরকম একটা জটিল রোগ হলো AVN, অ্যাভাসকুলার নেক্রোসিস। এভিএনটা আমাদের যে বডি থাকে, বডির মূল যে ইয়েটা, সবচেয়ে বড় যে এখানে যে হাড়, হাঁটু থেকে এই কোমর পর্যন্ত, হিপ জয়েন্ট পর্যন্ত যে বোন থাকে, এই ফিমারের হেডটা নিক্রোসিস হয়ে যায়, পচন ধরে। এই পচন ধরার অনেকগুলো কারণ হতে পারে, রোগের কারণ হতে পারে, বডির যদি মাত্রাতিরিক্ত স্টেরয়েড নিয়ে হতে পারে, বা অন্য কারণ হতে পারে, আঘাতজনিত কারণ হতে পারে, লাইফ স্টাইলের কারণ হতে পারে। যে কারণে হোক না কেন বাটিটা নষ্ট হয়ে যায়। বাটিটা কেন নষ্ট হয়ে যায়? ওখানে সার্কুলেশন, এ ভাস্কুলার, অর্থাৎ ভাস্কুলার, ভাস্কুলার মানে রক্ত চলাচল করতে পারে না, না পারার কারণে রক্তটা কি দেয়? নিউট্রিশন দেয়, রক্ত নিউট্রিশন দেয়, নিউট্রিশন যাইতে পারে না, মাথা পচন ধরে। পরিচালিত ট্রিটমেন্টটা কি? ট্রিটমেন্টটা হলো বাটিকে চেঞ্জ করতে হয়, অপারেশন করতে হয়। এইটা হলো। আমরা এখন আমাদের রোগীর কাছ থেকে শুনি যে উনিও নিয়ত করছিলেন বিদেশে যাব, বিদেশে ওনার কাকা এই রোগে ভোগে, সেও বিদেশে গেছিল, সে সেখানে অপারেশন করছিল, তারপরে উনি আর ভয়তে সেই দেশে যান নাই, উনি শশীতে আসছেন। আপনার কি অসুবিধা ছিল, কেন শশী হাসপাতালে আসছেন?
আমার এই AVN এর সমস্যা ছিল, হ্যাঁ জি, বাঁকা হয়ে হাঁটতাম এরকম আগে।
AVN বাঁকা হয়ে হাঁটতেন, কতদিন যাবত বাঁকা হয়ে হাঁটছেন?
জি, এরকম এটা 2 বছরের মতো।
2 বছরের মতো হাঁটছেন।
জি জি।
এক নম্বর বোঝা গেল AVN এর কারণে সোজা হইতে পারতাম না, বাঁকা হয়ে হাঁটতাম, এক নম্বর সমস্যা। দুই নম্বর সমস্যা, বসার ক্ষেত্রে কি ছিল?
বসার ক্ষেত্রে আমি এরকম বসতে পারতাম।
এরকম বসতেন 2 বছর যাবত।
জি, এরকম।
জি,
2 বছর যাবত ওনার ব্যথা, বাঁকা হয়ে হাঁটতেন আর বসাটা ঠিক মতো যেত না, এই কমপ্লেন ছিল ওনার। এই যে সমস্যা কতদিন যাবত ছিল?
এরকমের প্রায় 1.5 বছর 2 বছর মতো ছিল।
1.5-2 বছর যাবত এই সমস্যাটা ছিল।
জি
থাকার পরে আপনার কাকা বিদেশে গেছিলেন চিকিৎসা করতে, কোন দেশে গেছিলেন, তার কি সমস্যা ছিল?
জি, ইন্ডিয়া গেছিল, তার ওই হিপ জয়েন্টের সমস্যা হলে।
তারও হিপ জয়েন্টের সমস্যা, অর্থাৎ ওনার কাকারও হিপ জয়েন্টের সমস্যা ছিল, AVN ছিল, AVN এর কারণে ইন্ডিয়া গেছিল।
জি জি, ইন্ডিয়া গেছে, তারপর ওখান থেকে সার্জারি করছে।
যার পর কি করলেন ওখানে? সার্জারি করছে। সার্জারি করার পরে
সার্জারি করার পরে দেশে আসছে, তারপর এখনো লাঠি ভর দিয়ে হাঁটতে হচ্ছে, যে সাপোর্ট ছাড়া হাঁটতে পারে না।
এখন লাঠি ভর দিয়ে হাঁটেন, সাপোর্ট ছাড়া হাঁটতে পারেন না।
না,
তখন আপনি চিন্তা করলেন, আপনি তো চিন্তা করছিলেন যাবেন,
যে আমি যেতে চাইছি, তারপর আমি আর যাইনি ওখানে।
ভয়তে যান নাই যে আমারও লাঠি নেওয়ার লাগবে, সার্জারি করবো।
জি,
প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে? অনেকে সরাসরি লাইভ দিচ্ছি, কথাটা ওইভাবে অনেকের গোছানো না। আমার তো প্রথমে কথা গোছানো ছিল না ভাই। আবার কেন্দ্র পুলিশ হাসপাতালে যখন ছিলাম তখন যদি আমার বক্তব্য শুনে আমার ওইরকম বেঁধে বেঁধে যাইতো। এখন তো কথা বলতে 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 ফ্লুয়েন্ট হয়ে গেছে। ইনার AVN এর কারণে উনি সোজা হয়ে হাঁটতে পারতেন না, বাঁকা হয়ে হাঁটতেন, ঠিক মতো বসতে পারতেন না, ব্যথা হতো। আপনার চাচার না কাকা?
কাকা।
কাকার চাচার মধ্যে আবার পার্থক্য আছে। চাচা হলো কেন বাপের বড় যে, তার আমরা চাচা বলি, বাপের ছোট যে তার আমরা কাকা বলি। তবে এই কথা সব ক্ষেত্রে প্রযোজ্য না, স্থান ভেদে চেঞ্জ হয়। কাকা চাচা তো একই হয়, বড় কাকা বা ছোট কাকা, বা কে বড় বাপ বলেন কে ছোট বাপ বলেন। আপনার বাপের বড় না ছোট?
ছোট।
ছোট, ছোট গেছিলেন, উনিও অপেক্ষায় ছিলেন যে বিদেশে যাচ্ছে, বিদেশে যাক, ইন্ডিয়াতে যাচ্ছে, ইন্ডিয়া যাক, ভালো হয়ে আসার পরে আপনিও যাবেন, নিয়ত ছিল ওনার তাই।
জি
তা আসার পরে যখন দেখলাম যে সার্জারি করার পরে ওনার সাপোর্ট নিয়ে হাঁটতে হয়, লাঠি নিয়ে হাঁটতে হয়, তো বাই বাই বিদেশ, বিদেশ নাই। তখন শশী হাসপাতালে আসলেন,
জি, আমার বড় ভাইয়া বলছে যে এখানে আসতে, উনি মালয়েশিয়া ভাই আপনার লাইভ দেখছে।
ও মালয়েশিয়াতে। ওই আজকেও বিদেশ থেকে রুগী আসছে, স্যার বিদেশ থেকে প্রচুর রুগী আপনার ভালো হয়ে যাচ্ছেন, বিদেশ থেকে আপনার খুব সুনাম, আমরা ভালো আল্লাহ তাআলা করতেছে, আমরা চেষ্টা করি। তা ওনার মোটামুটি কথা হচ্ছে ভাই বলছে যে তুই তাহলে এখানে সাধারণত বিদেশে যায়, বিদেশ যেহেতু সবকিছুতে একটা অন্য দেশে যাইতে হয়, কাজে দুইবার চিন্তা করে কিভাবে যাব, কত টাকা নেবো, কোথায় থাকবো। উনি আগে ওনার চাচারে বা কাকারে পাঠাইছে যে কাকা ভালো হয়ে আসুক তারপর আমি যাব, তাই তো নিয়ত এই ছিল। কাকা অপারেশন করে আসার পরে লাঠি নিয়ে হাঁটেন, তখন কয়ে যে বাইরে আমি তো ইয়াং বয়স, আমি যাবো যাবো না, এই দ্বিধাদ্বন্দ্ব করতেছে। তখন ওনার ভাই মালয়েশিয়া থেকে বলছে যে তুই শশীতে আই। শশীতে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে 30 দিন শেষ।
30 দিন। 30 দিনকে ভর্তি না আউটডোরে? ভর্তি থাকে আউটডোরে।
না, ভর্তি থেকে না,
আউটডোরে 30 দিন ট্রিটমেন্ট নিয়েছেন। 30 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন কি অবস্থা?
এখন মোটামুটি আলহামদুলিল্লাহ, আগে থেকে অনেকটা ভালো।
সোজা হাঁটা যায়?
জি, সোজাই হাঁটা যায়, সোজাই হাঁটা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন বসতে পারে ঠিক মতো,
বসতে পারেন। কেমনে বসতে পারেন? বসেন, হ্যাঁ, উঠে দাঁড়ান। আগে কতটুক পারতেন শশীতে আসার আগে?
এরকম
এইটুক পারতেন, আর এখন পুরোটা বসা যায়।
এখন তো
ওঠেন। এখন আর সাপোর্ট লাগে না, কোনো সাপোর্ট লাগে না।
জি না, সাপোর্ট লাগে না।
প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে? কথা রোগীর সরাসরি মন্তব্য। কেন এই রেজাল্টগুলি আসে? আসার অন্যতম কারণ কি? এখানে যেটা ঘটে, এখানে হিপ জয়েন্টে রক্ত চলাচল করতে না পারাতে বাটি নষ্ট হয়ে যায়। আমরা আকুপাংচার দিই, আকুপাংচার দিলে কি ওখানে রক্ত সঞ্চালন করে, ব্লাড সার্কুলেশন। ব্লাড সার্কুলেশন হলে কি হয়? নিউট্রিশন পায়, নিউট্রিশন হলে ভালো, সময় লাগে 60 দিন। আমি AVN অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস আমরা দেখছি 60 দিন। কোনো কোনো রোগী এরকম 30 দিনের রেজাল্ট আসে, খুব কম। ইনি তার মধ্যে একজন যে 30 দিন ওনার রেজাল্ট আসছে। কোন রোগী, আমার ম্যাক্সিমাম রোগী 30 দিনের রেজাল্ট আসে না। এখন কি আপনার লাঠি লাগে?
জি না, লাগে না স্যার।
লাঠি লাগে না, ওনার সাপোর্ট লাগে না। বাইরে ইয়ং বয়স, এখনো যদি লাঠি লাগে, কেন ওনার কাকার যেহেতু লাঠি লাগতেছে, ওনারও মনে বয়স, আমি ইয়ং বয়সে আমারও যদি লাঠি লাগে, ওনার সাপোর্ট লাগে, তাহলে জিনিসটা কিরকম হয়? আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। এই যেহেতু জটিল রোগগুলো ভালো হয়ে যাচ্ছেন আল্লাহর অশেষ রহমতে। কাজে যাদের এই যেহেতু বা এর থেকে জটিল রোগ আছে, তারা আমাকে দেখান, দেখানোর পরে ট্রিটমেন্ট থাকলে আমি বলি, ট্রিটমেন্ট না থাকলে আমি বলি ট্রিটমেন্ট নাই। নিলে দেখবেন কি যে এই যেহেতু রোগগুলো কিন্তু আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। এখন এই যে রক্ত চলাচল শুরু করলো, ওখানে হিল হওয়া শুরু করলো, হিল হতে কিন্তু সময় লাগে। উনি এখন সোজা হয়ে থাকতেছেন, হাঁটতেছেন, বসতেছেন। আমরা এখন একটা লাইফ স্টাইল বলে দেবো, যেটাতে ওইটা হিলটা হতেই থাকবে, হতেই থাকবে। কাজে সারা জীবন ভালো হয়ে যাবেন উনি যদি আমাদের গাইডলাইনটা একটু ফলো করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.